ভীষণ শখে সাজানো গোছানো সংসার কিংবা কিচেন যেটাই বলুন না কেন, যদি ইঁদুরের যন্ত্রণা থেকে শান্তি না পাওয়া যায় তাহলে কি করবেন? তো ইঁদুরের যন্ত্রণা থেকে মুক্তি পাওয়ার জন্য আজ বিশেষ কিছু টিপস আমি শেয়ার করব, যেটা থেকে আপনার ঘরের কিংবা কিচেনের সমস্ত ইঁদুর দূর হয়ে যাবে মাত্র পাঁচ মিনিটে। বাসায় থাকা উপকরণ দিয়েই এমন কিছু তৈরি করে দেখাবো আপনাদেরকে, যেই উপকরণগুলো দেখিয়ে দিব সেই উপকরণগুলো দিয়েই দুইটি উপায়ে আপনারা ইঁদুর মুক্ত করতে পারবেন। তো প্রথম উপায়টি হলো, একটা বাটিতে আমি দুই চামচ আটা নিয়ে নিব। আপনাদের বাসায় থাকা ভেষণ কিংবা যে কোনো প্রকার চালের গুঁড়া নিলেও আপনারা পারবেন। তো আমার বাসায় আটা ছিল, তো সেটাই নিয়ে নিয়েছি। আটা যদি নষ্ট থাকে তাহলেও কোনো প্রবলেম নেই, এই আটা দিয়েই কাজটা কিন্তু সারতে পারবেন। আমি দুইটা পদ্ধতি দেখাবো বলেছিলাম, তো এটা হলো প্রথম পদ্ধতি, যেই পদ্ধতিটা দিয়ে আপনি আপনার বাসার ইঁদুর দূর করতে পারবেন। তারপর আমি দিয়ে দিলাম এখানে এক চামচ বেকিং সোডা। বেকিং সোডা যে কত উপকার সেটা আপনারা না জানলে কোনোভাবেই ব্যবহার করতে পারবেন না। আটা এবং বেকিং সোডা ভালোভাবে মিক্স করে নিব। দেন আমি আরেকটা উপকরণ দিব, যে উপকরণটা দেওয়ার কারণে এই যে রেমেডিটা বানাচ্ছি সেটা কিন্তু অনেকটাই বিষাক্ত হবে, যেটা নাকি আপনার বাসার ইঁদুর একদম দূর হয়ে যাবে এটা ইউজ করার কারণে। যাই হোক, এখন অলরেডি এটা মিক্স হয়ে গেছে। এখন আমি হারপিক দিয়ে দিব। হারপিকটা দেওয়ার কারণে কিন্তু এটা অনেকটাই শক্তিশালী হবে ইঁদুর মরার ক্ষেত্রে। তো এখন এটা দিয়ে দিব পরিমাণ মতো। এটা আমার রান্নাঘরে রেখে থাকি, এটা এমন না যে বাথরুমে রেখেছিলাম এটা নিয়ে আসলাম। রান্নাঘরের ক্লিনিংয়ের কাজে অনেক সময় হারকিপ হারপিকটা প্রয়োজন পড়ে, তাই আমি এটা রান্নাঘরে রেখে থাকি। তো সেটাই এখন দিয়ে দিলাম। বিশেষ করে রান্নাঘরের যে টাইলসের কঠিন দাগগুলো সেটা কিন্তু হারপিক দিয়েই দূর করা যায়। একটা কাঠি দিয়ে এগুলোকে ভালোভাবে মিক্স করে নিব। হাত দিয়ে কখনোই ধরবেন না, কারণ যেহেতু এটা বিষাক্ত পদার্থে পরিণত হয়ে গেছে। এখন একটা কাঠি দিয়ে অল্প পানি দিয়ে এটা নেড়েচেড়ে একটা ডোয়ের মতো তৈরি করে নিব গোল গোল। এখন এটা কাঠি দিয়ে অলরেডি আমি মিক্স করে নিচ্ছি। অনেক সুন্দর সুন্দর বিল্ডিং কিংবা ফ্ল্যাট, উঁচু উঁচু বিল্ডিং যারা অনেক গুছিয়ে রাখে, খুব সুন্দর রাখতে চায়, কিন্তু ইঁদুর আর তেলাপোকার ভয়ে একদমই রাখতে পারেন না, তারা কিন্তু এই ভিডিওটি এ টু জেড ফলো করবেন। চাইলে লাইক দিয়ে পুরো ভিডিওটি দেখতে পারেন, সেই সাথে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিতে পারেন। এই ডোটা গোল শেপ করার জন্য আমি হ্যান্ড গ্লাভস নিয়ে নিচ্ছি, আপনারা চাইলে পলি ব্যাগও নিয়ে নিতে পারেন। হ্যান্ড গ্লাভস পরে এই কাজটা কিন্তু আপনারা করবেন, যেহেতু এটা একটা মেডিসিনে পরিণত হয়ে গেছে কীটনাশকের মতো, সেহেতু হ্যান্ড গ্লাভস পরে নেওয়াটাই ভালো। আর যাদের হ্যান্ড গ্লাভস নেই তারা চাইলে পলি ব্যাগ দিয়েও করতে পারেন কাজটা। তো বন্ধুরা, এখন আমি এটা একটু গোলা গোলা করে নিচ্ছি যাতে করে এটা আমি ব্যবহার করতে পারি। তো গোলা গোলা করার পর এটা কোন কোন স্থানে দিলে সবচাইতে ভালো হয় সেই পদ্ধতিটাই কিন্তু আমি দেখাবো। এটা তৈরি করে দেওয়ার পরে বুঝবেন যে কতটা উপকারী এটা ইঁদুর তাড়ানোর জন্য। ইঁদুর তো তাড়ানো হবেই, সেই সাথে বাসার তেলাপোকা, ইঁদুর কিংবা পিঁপড়া সব কিছুই চলে যাবে। এখন আমি কিছু কাগজ নিয়ে নিয়েছি, কাগজগুলো টুকরো করে নেব। কাগজগুলো টুকরো করে নেওয়ার পর সেগুলোতেই কিন্তু আমি এগুলো দিব এবং এমন এমন স্থানে দিব যেই স্থানগুলোতে ইঁদুর কিন্তু বিচরণ করতে পারে। তো আমরা সবাই জানি যে ইঁদুর চিপা কিংবা চাপা জায়গা, তাছাড়া যেখানে খাবার থাকে বা খাবার দেওয়া হয় সেখানেই কিন্তু থেকে থাকে। তো এগুলো আমি কাগজে কিন্তু অলরেডি বিছিয়ে নিয়েছি। তো এভাবে করে এই কাগজগুলোতে দিবেন। এক এক মানুষ যেমন এক এক খাবার পছন্দ করে, সবার রুচি এক না। ইঁদুরের ক্ষেত্রেও কিন্তু সেটা অনেকটাই মিল আছে, যেমন ধরেন স্বাদের একটা পার্থক্য আছে, সেই কারণেই আমি বলছি দুইটা পদ্ধতি আমি কিন্তু শেয়ার করব। তো প্রথমত এই পদ্ধতিটা আপনারা ট্রাই করবেন, দেন আপনারা যদি ব্যর্থ হন বা কিছুতেই কাজ না হয় তাহলে আমি দ্বিতীয় যে পদ্ধতিটি শেয়ার করব সেটা কিন্তু আপনারা করতে পারেন। তো রান্নাঘরের যে জায়গাগুলোতে খাবার থাকে, যেমন কাউন্টার টপে সব সময় থাকে, তো চুলার আশেপাশে ইঁদুর কিন্তু খুঁজতে থাকে খাবার এসে। যখন রান্নাঘরের কাজ শেষ হয়ে যায় ইঁদুর কিন্তু এখানে আনাগোনা করতে থাকে। সেই কারণে রান্নাঘরের চুলার পাশে দিবেন। তাছাড়া যে নিচের জায়গাটুকু, যেখানে আমরা চুলার নিচে কিংবা কিচেনের পাশের রুম, সেই জায়গাগুলো কিন্তু এটার জন্য খুবই বেস্ট। যেমন এই দেখেন চুলার নিচের যে জায়গাটা, যেখানে আমরা গ্যাস সিলিন্ডারটা রেখে থাকি কিংবা পেঁয়াজ রসুন এগুলো তাকে রেখে থাকি, সেই জায়গাগুলোতেই আমি দিয়ে দিচ্ছি। আপনারাও ঠিক এই জায়গাগুলোতেই দিয়ে দিবেন। যেমন এটা আমার বাসন কোসনের যে র্যাকটা সেটার নিচে আমি দিয়ে দিয়েছি। এখন দিয়ে দিব আমি আরেকটা জায়গায়, যেখানে খাটের যে চাপা জায়গাটা আছে ওখানে দিয়ে দিব। রান্নাঘরের পাশের রুমটাই কিন্তু আমি দিয়ে দিয়েছি। তো তিন চার দিন যাওয়ার পর যখন দেখা যাবে কাজ হয়ে গেছে, তখন ঠিক এইভাবে কাগজটা মুড়িয়ে এটা একটা পলি ব্যাগে ভরে ফেলে দিবেন। এখন আমি দ্বিতীয় যে পদ্ধতিটি শেয়ার করব সেটি হচ্ছে রসুন দিয়ে কিভাবে খুব সহজেই ইঁদুর দূর করতে পারবেন। তো আগেই বলেছি এক একজনের রুচি এক এক রকম, ইঁদুরের ক্ষেত্রেও তেমনই হতে পারে। সেই কারণে দুইটা পদ্ধতি শেয়ার করছি। রসুনের পুরোটা অংশ কিন্তু আমি নিব না। রসুনের খোসাগুলো ছিলে কয়েকটা কোয়া নিয়ে নিব, সেটা আমি একটা গ্রেটার নিব, গ্রেটার দিয়ে গ্রেট করে নিব, মানে একটু টুকরো টুকরো করে নেব, বেশি মেশও থাকবে না। রসুনের যে ঝাঁজটা সেটা কিন্তু ইঁদুর তাড়াতে অনেক বেশি কাজে লাগে। এমনিতেও রসুন কিন্তু আমাদের অনেক উপকারী একটা জিনিস, যেটা থেকে অনেক কিছু উপকার পাওয়া যায়। অনেক সময় রসুন তেলও বাচ্চাদের ঠান্ডার ক্ষেত্রে অনেকটাই কাজে লাগে, মানে ঠান্ডা নিরসনে। তাছাড়া পেঁয়াজ তেলও কিন্তু বাচ্চাদের ঠান্ডা দূর করতে অনেকটা কাজে লাগে। দেখুন কতটা ম্যাশ হয়েছে। ঠিক এইভাবেই আমি এটা ইউজ করে ইঁদুর তাড়ানোর একটা রেমেডি তৈরি করব। রসুনের খোসা অলরেডি কুচি হয়ে গেছে, এখন এটাতে দিয়ে দিব আমি দুইটা শুকনা মরিচ। এই শুকনা মরিচের ঝাঁঝের কারণেও ইঁদুর অনেকটা মরে যাবে বা দূরে সরে যাবে এই খাবারটা খেলে। তো এইসব পদ্ধতিগুলো আপনারা চাইলে অবলম্বন করতে পারেন, আর যারা স্কিপ করতে চান, যারা চান না, তারা চাইলে নাও করতে পারেন। তো এখন মরিচটা আমি একটা কাঁচি দিয়ে কেটে নিচ্ছি। তো এভাবেই টুকরো টুকরো করে কাটবেন, এতে করে ঝাঁঝের যে তারতম্য সেটা একদম ঠিক থাকবে। মরিচটা কুচি করে দেওয়ার পর রসুন আর এই শুকনা মরিচ আমি একসাথে আবার মিক্স করে নেব। মিক্সারটা খুব ভালোভাবে করতে হবে, নইলে পুরো জায়গায় ছড়িয়ে যাবে না। এখন এটা একটা কাঠি দিয়ে আমি মিক্স করে নিচ্ছি। দেন এটাতে দিয়ে দিব আমি অল্প পানি। অল্প পানি দেওয়ার পর এটা কিছুক্ষণ ভিজিয়ে রাখবো। মিনিমাম দশ থেকে পনেরো মিনিট ঠিক এইভাবেই আপনি ভিজিয়ে রাখবেন। এতে করে কি হবে, মরিচ আর যে রসুন এটার যে ঝাঁঝটা সেটা একদম মিক্স হয়ে যাবে। এখন দিয়ে দিচ্ছি আমি আটা, দুই চামচ আটা দিয়ে দিব। আটাও কিন্তু অনেক উপকারে আসে, এই টিপসগুলো দেখার পর আপনি বুঝতে পারবেন। আমি তো সারা সপ্তাহ জুড়ে আপনাদের জন্য kitchen tips kitchen tips share করে থাকি, তো এটাও তার মধ্যে একটা অন্যতম টিপস যেটা আপনার অনেক উপকারে আসবে। এখন নিয়ে নিব ডিটারজেন্টের গুঁড়া। প্রায় এক চামচ ডিটারজেন্টের গুঁড়া দিয়ে দিবেন। ডিটারজেন্টের গুঁড়া দেওয়ার পরে এটা কিন্তু অনেক বেশি ঝাঁঝালো হয়ে যাবে, যেটা নাকি ইঁদুর তেলাপোকার একদমই পছন্দ না। আপনারা যখন এটা বাসায় তৈরি করবেন তখন কিন্তু নিজেরাই বুঝবেন যে এটার যে একটা বাজে যে একটা স্মেল কিংবা যে একটা গ্যাস বের হয় সেটা কিন্তু বোঝা যায়। এখন দিয়ে দিব হারপিক। এই হারপিকটা দেওয়ার পর এটা কিন্তু অনেকটাই শক্তিশালী হবে ইঁদুর মরার ক্ষেত্রে। হারপিক দিয়ে এটা কিন্তু ভালোভাবে মিক্স করে নিচ্ছি আমি। এভাবে কাঠি দিয়ে মিক্স করবেন, কোনোভাবেই চামচ নেবেন না। যদি চামচ নিয়ে থাকেন হারপিকের কারণে চামচটা এটা একটা জং ধরা ভাব হয়ে যাবে, মানে কালচে হয়ে যাবে, তখন সেটা কিছুতেই দূর করতে পারবেন না। সেই কারণে বলছি যে কাঠি নিয়ে নেবেন। এখন আমি দুই টুকরো করে নিচ্ছি এই কাগজটাকে। দুই টুকরো করে কি করছি আপনারা দেখতে থাকুন। আবারও বলছি, এখনও যদি আপনার মনে হয় যে আপনার এই ভিডিওটি দেখে উপকারে আসবে, তাহলে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে পারেন, আর ফেসবুক থেকে দেখে থাকলে ফলো দিতে পারেন। যেহেতু এই রেমেডিটা দিয়ে তিন চার দিন রেখে দিতে হবে ইঁদুর মরার জন্য, সেই কারণে একটা দুর্গন্ধ বের হবে এটা থেকে। যাতে করে দুর্গন্ধ না বের হয় সেই কারণে আমি এখানে একটা গন্ধযুক্ত মানে ঘ্রাণযুক্ত হ্যান্ড ওয়াশ দিয়ে দিয়েছি অল্প। আপনারা চাইলে ডেটলও দিতে পারেন, এতে করে দুর্গন্ধটা ছড়াবে না ঘরে কোনোভাবেই। দুই টুকরো কাগজ বিছিয়ে নিয়েছি, এখন আমি ভাত দিয়ে দিব একটা কাগজে। আপনারা চাইলে এর বদলে রুটিও দিতে পারেন। তো ভাত ইঁদুর পছন্দ করে। তাছাড়া শক্ত খাবার যেমন বিস্কিট কিংবা চানাচুর, এগুলোও কিন্তু ইঁদুর পছন্দ করে। আমি একটা মিষ্টি বিস্কুট নিয়ে নিয়েছি, একটা শক্ত খাবার নিয়ে নিয়েছি আর একটা নরম খাবার নিয়ে নিয়েছি। এতে করে দুটাতেই কাজ হতে পারে, বা একটা না হলে আরেকটা হবে, সেই জন্যই নিয়ে নেওয়া। তো বিস্কুটের উপরে এই রেমেডিটা ভালোভাবে বসিয়ে দিচ্ছি। এতে করে ইঁদুর যখনই আসবে এই খাবারটা খেতে, তখনই কিন্তু এই যে বিষাক্ত পদার্থটা তৈরি করেছি সেটা খেয়ে ইঁদুর মরে যাবে। এতে করে আপনার রান্নাঘর কিংবা বাসা বাড়ি অনেকটাই ইঁদুর মুক্ত থাকবে এবং খুব শান্তিতে থাকতে পারবেন। এই ভিডিওটি দেখে আপনার যদি মনে হয় একটু হলেও উপকারে আসবে, তাহলে চাইলে লাইক দিয়ে পুরো ভিডিওটি দেখতে পারেন। এখন ভাতের সাথে আমি এটা মিশিয়ে দিচ্ছি। তো একটা বিস্কুটের সাথে আর একটা ভাতের সাথে, আমি বারবার বলছি আপনারা চাইলে রুটির সাথেও মেশাতে পারেন। ওই তো গতবারের মতোই এটা এমন একটা জায়গায় দিয়ে দিব যেখানে ইঁদুর পৌঁছাবে সেখানে বা সব সময় থাকে। তো চুলার নিচে এখন আমি দিয়ে দিব। তো এক এক দিন এক এক জায়গায় দিতে পারেন, যাতে করে ইঁদুর একদম ফিনিশ হয়ে যায়। তো চুলার নিচে তো খাবার খোঁজার জন্য ইঁদুর এসেই থাকে, সেই কারণে এখানেই দিয়েছি। আর এটা বিস্কুটটা দিয়ে দিব আমি খাটের নিচে, যেহেতু খাটের নিচেও ইঁদুর থেকে থাকে, এই জায়গাটা একটু লুকানো থাকে, তো সেই কারণেই এটা আমি দিয়ে দিব খাটের নিচে। এই টিপসগুলো ফলো করে আপনারা চাইলে আপনাদের বাসার কিংবা কিচেনের সমস্ত ইঁদুর, তেলাপোকা কিংবা পিঁপড়া দূর করতে পারবেন। প্রতিদিন রান্নাঘরের টপ কাউন্টার আর চুলাটা এভাবে মুছে রাখলে এগুলো অনেকটাই কম হয়। সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফিজ।